আজকে আমাদের যে উদ্দেশ্য এখানে যে আমাদের mid day meal cook cum helper welfare তরফ থেকে আজকে আমাদের এই প্রোগ্রাম করা হয়েছে। এতদিন এত যাবৎ দুই হাজার দুই দুই হাজার তিন থেকে আমাদের মিড ডে মিল কর্মীরা এবং পতনই আসছিল, কিন্তু আজকে দিন আমরা এই দিন থাকতে থাকতে আমাদের যে মিড ডে মিল কর্মীরা দিনের পঞ্চাশ টাকা করে, দিনে ত্রিশ টাকা করে কাজ করে করে ডিউটি করে আমরা এতদিন এত বছর আয়া পড়ছে। তো তাহলে তো আমাদের তো আরো সহ্য হবে না, আমাদের পেট তো মানে না। কিন্তু যখন আমাদের যে পঞ্চাশ টাকা দিন পেয়েছে এবং ত্রিশ টাকা দিন পেয়েছে, তবু আমাদের কর্ম মানে আমাদের মিড ডে মিল কর্মীরা কিন্তু দিন পৌঁছে না। যার ফলে আজকে আমাদের যে যে দাবিগুলি নিয়ে আজকে আমাদের শিক্ষা ভবনে আওয়ার জন্য আমরা আমাদের যে সারা ত্রিপুরা মিড ডে মিল কর্মীরা সবাই আসার জন্য প্রস্তুত করা হয়েছে। যে আমাদের মিড ডে মিল কর্মীরা এতদিন এত বছর পনেরোশো টাকা দিয়ে পঁচিশশো টাকা দিয়ে আমরা কাজ করে আছি, কিন্তু আমরা চার ঘন্টা পাঁচ ঘন্টা ডিউটি করি, কিন্তু আমাদের কোনো বেতন বেতন এখনো কিন্তু বাড়েনি। কিন্তু মানুষের মানুষের ঘরে যদি কাজ করতে গেলে চারশো টাকা পাঁচশো টাকা দিন মজুরি হয়ে গেছে, কিন্তু আমাদের মিড ডে মিল কর্মীরা চার পাঁচ ঘন্টা ডিউটি করে আমাদের আজ অবধি কিন্তু তিয়াত্তর টাকা হাজিরা করে আমরা এখন পর্যন্ত আমরা চলে থাকি, কিন্তু আমাদের পরিবার আমাদের আমাদের পেট কোনো তিনি ভরেনি। সেই কারণে যার ফলে আজকে আমাদের মিড ডে মিল কর্মীরা যে শিক্ষা ভবনের ডাইরেক্টরের কাছে আমাদের যে দাবিগুলি পোষার জন্য আমাদের আজকে এই ডেপুটেশনটা করা হয়েছে।
আপনার পরিচয়?
আমি কনভেনার বীরকুমার দেববর্মা,
আপনার সংগঠনের নাম?
cook cum helper welfare committee.